শিশু পাচার বর্তমান সময়ে একটি আলোড়ন সৃষ্টিকারী বিষয়। দীর্ঘদিন ধরেই বিভিন্ন দেশে মানব পাচার হয়ে আসছে। নারী ও শিশু পাচার বর্বর যুগের নিকৃষ্ট কাজ। সোমবার শিশু পাচার প্রতিরোধ ও প্রতিরোধ বাল তস্করী সে আজাদি টু পয়েন্ট জিরো নামে একটি সংবেদনশীল কর্মশালা অনুষ্ঠিত হয় Agartala প্রজ্ঞা ভবনে। জাতীয় শিশু সুরক্ষার অধিকার কমিশন ও রাজ্য শিশু সুরক্ষার অধিকার কমিশনের যৌথ উদ্যোগে ও পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসকের সহযোগিতায় এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন শিশু পাচার রোধে সচেতনতার বার্তা দেওয়া হয়, পাশাপাশি শিক্ষার প্রসার বাড়ানোর জন্য আবেদন করা হয় সাধারণ মানুষের কাছে।
আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন সহযোগিতায় আজকে এখানে combating preventing and child ট্রাফিকিংয়ের উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত চাইল্ড ট্রাফিকিংয়ের বিষয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গেও আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিংয়ের সমস্যা খুব গুরুতরভাবে দেখা যাচ্ছে। তার জন্য এনসিপিসিআর এবং টিসিপিএসের সহযোগিতায় আজকে এই কর্মশালা বা ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে, বিশেষত আমাদের শিশুদের সুরক্ষার জন্য, কারণ আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ, তার জন্য এই পদক্ষেপ নেওয়া।
তো শিশুদের সচেতন করার জন্য বা তাদের অভিভাবকদের সচেতন করার জন্য কোনো পদক্ষেপ বা শিশু সুরক্ষা কমিশন কোনো ধরনের কোনো পদক্ষেপ বা উদ্যোগ নিয়ে নিয়েছে?
হ্যাঁ, আমরা অনেক আগের থেকে এটা টু পয়েন্ট জিরো, দ্বিতীয়ত এটা আজকের এই কর্মশালা দ্বিতীয় পর্যায়ে, কারণ আমরা অনেক আগের থেকেই এনসিপিসিআর এবং টিসিপিসিআর যৌথ উদ্যোগে এরকম অনুষ্ঠান আমরা করে যাচ্ছি, বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি। কারণ শিশুদের যেহেতু ওরা অবুঝ, কিছু বুঝতে পারে না, কারণ এর ট্রাফিকিংয়ে বিশেষত শিকার হয়। আবার অনেক আছে অনেক বয়সেও মানে বাচ্চা মেয়েরা বা অনেক বয়স্ক মহিলাও কিন্তু ট্রাফিকিংয়ের শিকার হয়। কিন্তু ওই জায়গায় কিন্তু অনেক সময় আমরা দেখি যাদের বয়স হয়েছে তারা কিন্তু অনেক সময় ট্রাফিকিং শিকার হলেও অনেক সময় বাড়িতে চলে আসে কোনো না কোনোভাবে, কিন্তু শিশুরা অবুঝ, তারা কিছু বলতে পারে না কোন জায়গা থেকে কখন নেওয়া হয়েছে, কী হয়েছে, ওদের সাথে কী ঘটনা হয়েছে, সেরকম কিছুই হয় মানে ওরা জানাতে পারে না। তার জন্য বিশেষ করে অভিভাবকদের আমরা সচেতনতার জন্য বিশেষভাবে আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। সঙ্গে আমরা বিশেষত গার্জেনদের, যারা অভিভাবকদের আমি অনুরোধ করব ওরা যেন সচেতন থাকে এবং সবাই আমরা জনগণ যেন এই বিষয়ে সচেতনতা লাভ করি এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বিশেষত আপনাদের যারা মিডিয়াতে আপনারা কাজ করছেন, আপনাদের আমি একটু অনুরোধ রাখবো, আপনারা যেন এরকম কোনো বিষয়ে যদি অবশ্যই যদি কোনো খবর পান তাহলে আমাদেরকে প্রশাসনকে জানাবেন, যাতে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে আমরা রেস্কিউ করতে পারি।